টাটা দিয়ে দাও, টাটা, আবার এসো, ও আবার এসো।
Tata, bye bye. তো আজকে ঘুমাতে উঠলাম হইতাছে আটটা চল্লিশে। এখন আজকে বন্ধ না, তো আর একটু দেরি করে ওঠানোর কথা ছিল, কিন্তু তাড়াতাড়ি উঠে গেছি, ঘুম ভেঙে গেছে। প্লাস হইতাছে সিডি কম্পাইলার ডিজাইনের যে ল্যাব রিপোর্টটা আছে ওইটা বানাইতে হইব। বিশাল ল্যাব রিপোর্ট, প্রায় তেরোটা নাকি পনেরোটা জানি ল্যাব রিপোর্ট আছে। তো ওটি তো আগে বানাই নাই, এখন সব একদিনে চাপ পড়ছে লেগে এখন এটি বানাইতেছি উঠটা। কালকে রাত্রে কিছু কাম করছি আর আজকে বাকিরা কাম করতেছি, তাহলে করি। আর ঠান্ডা মোটামুটি ঠিকঠাক আছে, ওষুধ চলতেছে। আপনি কিছু বলবেন? বলবেন না? আপনার নাম কি বলেন, আপনার নাম কি? আ টাকলা মাথা, টাকলা মাথা। এই দাঁড়ান, এই দাঁড়ান, এটা কি দেখছেন? গেস করেন এটা কি হইতে পারে?
A few inches later.
কুকুর। এটা কি? এটা কি? হাতি। তো আসলে যাইতাছি কিস্তি দিতে, আর কি হ্যাঁ লয়ে লইছি। তো আমি যখন যাইতাছি হ্যাঁ কয় যে হ্যাঁ লয়ে যায় একটু ঘুরে মুড়ে আইব না। তাহলে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেন, দশ পনেরো মিনিটের ব্যাপার তো না রে, কই যাইতাছি ঘুরতে, তো যাই। আর আর কি করবো, আর এমনি কিছু করার নাই। সারাদিন পর, সারাদিন পর কি ভার্সিটি বন্ধ তো, পরীক্ষা চলতেছে, কাজ করতেছিলাম, আর বাইরে বাইরে পড়ে নাই। এই লেগে গেলাম যে একটু দিয়ে আইগা, হাঁটাহাঁটিও করে আইগা, রোদের একটু মজা লেই।
Two hours later.
মোটামুটি ল্যাব রিপোর্ট বানানো হয়ে গেছে। তো এখন আর কি ই করতে হইব, কি করে রে সুন্দর মানে বান্দর থেকে সুন্দর করতে হইব, কারণ এটি উল্টাপাল্টা হয়ে আছে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা। তো আর স্যারে কইছিল যে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ পেজের মধ্যে লিখতে, কিন্তু আমারটা একটু বেশি হয়ে গেছে। তো এখন আবার কিছু কাটসিট করতে হইব। দুই টাকার সানসিল্ক ব্ল্যাক শাইন, ঠিক আছে। আচ্ছা এনে হইতাছে ফোকাস পাঁচ দশমিক পঁচিশ মিলি। তো এটা আমি দেখাইলাম কি লিগা, কারণ যখন চুল বড় করছিলাম তখন এটা দুই টাকা দা দিতে হইতাছে ছয় মিলি, ঠিক আছে। তো ছয় মিলি দিত তো ভালো মতন মোটামুটি হয়ে যেত, তখন চুল আরো বড় বড় আছিল। পরে কি জানি হইলো প্রোডাক্টের সব দাম বাড়লো, মানে সব প্রোডাক্ট। তখন এটা কি করলো, এটার প্যাকেট সেমই আছিল পাঁচ দশমিক পঞ্চাশ মিলি, মানে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তো ওই মিলি দিল দুই টাকা, দুই টাকা দিয়া, ঠিক আছে, ভালো কথা। দেন হঠাৎ কবে জানি, মানে এটা অনেক আগেই দেখছি, নোটিস করছি, কিন্তু ভিডিও করি নাই। তো দেখলাম যে আরো জিরো পয়েন্ট টু ফাইভ আর কি মিলি কমাই দিছে। করা বিজনেস টেকনিক। আমি এখন বারবার নিলে খালি চেক করি কখন জানি এটা ফাইভ মিলিতে লেগে পড়ে দুই টাকা দা, এটার লেগে বই দিছি। তখন করলে তখন আবার মানে ভিডিও তো কমু নেই। এটা কি? এটা এটা কি? ঘোড়া। কি এটা?
এগুলা কি? এগুলা
Baby. Pig, pig.
Pig, pig. এটা কি? এটা Pig.
Pig, pig.
A few moments later.
চলছে সিডি ল্যাব রিপোর্ট আপলোড। তো আপলোড হয়ে গেছে প্রায়, একটু বাকি আছে, ভাগ্যিস কামটা শেষ হয়ে গেছে, মানে ফাইনালি করতে পারছি আজকের মধ্যে।
Fifteen minutes later.
তো চেক দিয়া পরে দেখলাম যে একটু সমস্যা ছিল, পরে সমস্যাটা ঠিক করলাম। সমস্যাটা হইতাছে, আমি দেখাই, এই যে এক্সপেরিমেন্ট থ্রি না, এক্সপেরিমেন্ট থ্রি তো হয়ে গেছিলো, এই আউটপুট লেখাটা উপরে আছিল আর এই স্ক্রিনশটটা নিচে আছিল, এটা একটু খিসকাই গেছিল গা। তো এর লেগে এটা আবার আনসাবমিট কইরা পরে আবার সাবমিট করলাম। তো প্রায় বাকি সব ঠিকই লাগতেছে এখন, চেক করা হয়েছে যদিও। তো স্যারে কইছিল যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেজের মধ্যে করতে, আমারটা একটু বাড়তি লাগছে, আমারটা হইতেছে টোটাল একচল্লিশ পেজটা লাগছে ইন্ডেক্স আর কভার পেজ মিলাইয়া। তো সমস্যাটা কি, সমস্যাটা হইতাছে যেমন এই যে একটা প্রবলেম বা এক্সপেরিমেন্ট এনে শেষ হয়েছে, তো আমি এটা পরের পৃষ্ঠাতে স্টার্ট করছি নতুন একটা এক্সপেরিমেন্ট, এর লেগে এরকম কিছু কিছু জায়গার লেগে আর কি বেশি লাগছে পেজটা। তারপরে যে এনে কিছু জায়গা ফাঁকা আছে, নয়তো দেখা যায় যে যদি আমি একটা এক্সপেরিমেন্ট সাপোজ কথার কথা এনে শেষ হইলো, কথার কথা কি সত্যি তো এনে শেষ হয়েছে, আর পরেরটা যদি এনতে স্টার্ট করে দিই তো এটা দেখতে ওরকম ভালো দেখা যায় না। এর লেগা বললাম যে যাক একটু পৃষ্ঠার বেশি লাগুক সমস্যা নেই, পরেরটা পরের পেজেতে শুরু করি নতুন experiment।
Many hours later.
দুটো কফি দেন আর দুটো
তো বন্ধু জ্বরের উঠতে আইছে, আজকে কইছিলাম যাইতাম না হইলে, কিন্তু অনলাইনে যাইতেছি। আর ওটি কইলাম যে দূরে দূরে করে ল, পাঁচ টাকা দামেরই তো খাওয়াই লইলো না, কয় একটা করে খা।
আরে আমি কইলাম যে বন্ধু পড়া খিদে লাগছে, আমার খাওয়া কিছু, উল্টা আমার তো খাইতেছে আমার পাঁচ টাকা মনে হয়।
তা আমি কইলাম যে আমি যেদিন চাকরি করবো ওদিন কইস, ওদিন আমি খাওয়াবো না। এটা কই নাই তাহলে এইটা ভালো লাগলো না।
হ্যাঁ,
আমার এখনো হাতে ছয়
দশ বিশ টাকা জিনিস খাইতে চাকরি করা লাগে।
দশ বিশ টাকা তো খাইয়ে কি পেট ভরবো, আর তোর আমি দশ বিশ টাকা খাওয়াই কি তোর মুখটা নষ্ট করতে চাই?
মানে এই যে এই যে এই যে করোর একটা কথা কইছে, খাওয়ানোর লেগে আত্মা লাগে, আত্মা চাকরি লাগে না, বুঝছ নাই?
কি হইছে? আমার রাস্তা নাই, তাহলে তুই দুইটা করে খাওয়া দিবি।
থাক দিয়া দিয়া লাগছি যা।
আর তোর নাম আছে তো, অ্যাকাউন্ট আছে।
না থাক।
তো এটি হইতেছে ওর প্রি ওয়ার্কআউট, আর এটি হইতেছে আমার প্রি ওয়ার্কআউট, ঠিক আছে? অবশ্য এনতে একটা মারবো, আর এটা মারবো মনে হয়। আর এটা খাবি না?
হ্যাঁ
এটা খাইতি না?
কি? হ্যাঁ
ও আচ্ছা, আমি তো মনে হচ্ছে ইটটা নিয়ে গেছে খাইতি না, লই লাই, তুই তো খাইতে চাস নাই। তো এই যে আর প্রি ওয়ার্কআউট মারতাছে, ওফ কেমনে মারে।
যারা জিম করে হেরা এই জিনিসটা বুঝতে পারবো, তাড়াতাড়ির মধ্যে এই ডাইরেক্ট জল ডাইরেক্ট কফি মেরে দিলে যথেষ্ট। জুমে লেছি এক্সপ্রেশনটা, সরি রিয়াকশনটা। হুম গিল। হ্যাঁ
এখন আর ধরে না,
তাহলে এই যে আরেকটা আছে তো, এটাও মেরে দে।
দুইটা একলা ভালো নিত না, একটা ঠিক আছে।
শালা পাঁচটাই তো
আচ্ছা আচ্ছা বেশি রাত্রে ঘুম হচ্ছে না।
One hour later.
টিয়া দে, আইফোন একটা কিনি, আর নাহলে তোর একটা কিডনি বেচা দে।
তেল চাটাইয়ের বিজনেস কর, হেল্প করবো না।
একটু আগে আমার কইতাছে যে ওর মোবাইলটা আর কি লাগে না, মোবাইলের প্রতি আর বিতৃষ্ণা হয়ে গেছে। তো আমি কই তোরটা দিয়ে দে, আমি তোর একটা বাটন কিনা দেই, তাহলে আমি আমার সিমটা তোরটার মধ্যে লাগা রাখবো আর আমারটা শুধু ভিডিও চলবো।
আমি লাগে না কই না, আমি কইছি মোবাইলের প্রতি আমি বিতৃষ্ণ হয়ে গেছি।
তাহলে আমি আরো হেল্প করতে চাইছি যে আমার আমার দিয়ে দে।
আমার তোর দিয়ে দিলে যে মাঝে মধ্যে বাসায় মানুষের ছবি টবি তোলে, বাবার ওই যে অফিসে ডকুমেন্ট টকুমেন্ট করতে হয়,
বাটনওয়ালা মোবাইল এমন দেয় তুলমু যেটা ছবি তোলন যায়, ক্যামেরাওয়ালা মেমোরিওয়ালা। আর এই যে পিঠা কিন্তু আমি খাওয়াইতেছি, আমারা খাওয়াইছে ওটা পাঁচ টাকা দামের একটা ওই যে রোল, কইছি দুইটা লো, সেটাও লয় নাই।
জুম করে দেওয়া যায়। হ্যাঁ হুম
আর কিন্তু চাকরি করে, আর আমি চাকরি না করেই সিঙ্গেল পিঠা দশ টাকা কিন্তু আমার লাগে ভর্তা ফ্রি।
বুঝে কইছি না, এখন চাকরি করা লাগে না, নুন খাওয়ান লাগে।
হুম
এটার কারণে ভিডিওতে কিরকম একটা দেওয়া যায় না, লেগে কি এই তোর খাইতেই হবে, আমার গেলাম খাওয়ানোর নিয়ত নাই, আমার গেলাম খাওয়ানোর নিয়ত নাই, বা তোর খাইতেই হবে, ভিডিও লম এর লেগা খাইতেছে।
হাতা করে কদি আমি কইছি নি।
One eternity later.
Tata tata থাকো,
টাটা দিয়ে দাও, টাটা। আবার আসো, ও আবার এসো, বাই বাই, আবার এসো।
টাটা বাই বাই। আবার এসে।